হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম।
আজকে রান্না করব ডালের বড়া দিয়ে লাউয়ের ডাঁটার নিরামিষ। চলো দেখে নেই রেসিপিটা বানাতে কি কি লাগবে। প্রথমেই মুসুরির ডাল ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতো। তারপর লাউয়ের ডাঁটা ও আলু এরকম করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর মরিচ ও এক টুকরো আদা, সাথে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো একসাথে বেটে নেব। এবার হলুদ লবণ দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। ভিজিয়ে রাখা ডালটা যখন ফুলে উঠবে, মিক্সিতে পেস্ট করে হলুদ লবণ মেখে নেব। এবার কড়াইতে তেল গরম করে ছোট ছোট করে বড়াগুলি ভেজে নেব। সবগুলি বড়া কড়াইতে দিয়ে একটু ঢেকে দেব। ঢাকা উঠিয়ে সবগুলিকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলি নামিয়ে কড়াইতে তেল দিয়ে গোটা মেথি ফোড়ন দিয়ে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে ভেজে নেব। যখন মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। তারপর লাউয়ের ডাঁটা আর আলুগুলি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর সবজিগুলি যখন সেদ্ধ হয়ে যাবে, সবজিগুলিকে ভালো করে ভেজে নেব। রান্নাটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবজিটা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেব। জলটা যখন ফুটে উঠবে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়াগুলি দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
পাঁচ মিনিট পর ঢাকা উঠিয়ে বড়াগুলি যখন সেদ্ধ হয়ে যাবে, কয়েকটা বড়া ঝোল থেকে উঠিয়ে ভেঙে ঝোলের মধ্যে আবার দিয়ে দেব। এরকম কয়েকটা বড়া যদি ভেঙে দাও তাহলে দেখবে ঝোলের স্বাদটা আরও বেড়ে যাবে। রান্নাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন কিন্তু। Thank you.